নামাজের কতিপয় দোয়া, অর্থাৎ নামাজের মধ্যে আমরা কি কি দোয়া পড়ব, কিভাবে দোয়াগুলো পড়ব, এই প্রত্যেকটা দোয়া আমরা শিখব ইনশাল্লাহ। আর এই দোয়াগুলো শিখলে আপনারা ফজর নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা 2, 3, 4 রাকাত ফরজ, সুন্নাত, নফল যাই থাকুক না কেন, সব নামাজের মধ্যে আপনারা ইনশাল্লাহ সহিহ শুদ্ধ করে এই দোয়াগুলো পড়তে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নামাজ পড়েন, দোয়াগুলো শুদ্ধ করে পারেন না, নামাজের দোয়াগুলো, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ নামাজের দোয়াগুলো খুব সুন্দরভাবে পড়তে পারবেন। এখানে লেখা আছে নামাজের নিয়তের বিবরণ। অন্তরে ইরাদা বা ইচ্ছাকেই নিয়ত বলে। অর্থাৎ আপনি নামাজ পড়তে যাচ্ছেন, এটাই আপনার নিয়ত। যেমন আমি ফজর, জোহর, আসর, মাগরিব, এশার 2 অথবা 3 অথবা 4 অথবা 2, 3, 4 ফরজ অথবা সুন্নত অথবা নফল নামাজের ইরাদা বা ইচ্ছা করিলাম, আল্লাহু আকবার, এরকম বোঝানো হয়েছে। যাই হোক, এটা মুখে বলতে না, অন্তরে থাকলে হয়। তো আপনারা যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়িয়ে কিন্তু আপনাকে তাকবীরে তাহরিমা বলতে হবে। তাকবীরে তাহরিমা বলা হচ্ছে ফরজ, এটা আপনাকে বলতেই হবে। যদি না বলেন আপনার নামাজ হবে না। তো তাকবীরে তাহরিমা তো হচ্ছে এই যে এটাকে তাকবীরে তাহরিমা বলে। আল্লাহু আকবার, হামজাকে লামকে ধরে, হামজা লাম জবর আল, লাম খরচ বললো, এক লিপ টান দিবেন, আল্লাহ হা পেশ হু, আল্লাহু, হামজা কাফ জবর আক, বা জবর বা র পেশ রু। তাহলে একসাথে পড়লে হবে, এখানে থামলে হবে আল্লাহু আকবার, এরকম। এটা বলে আপনার দুই হাত বাঁধবেন, দুই হাত বেঁধেই আপনাদেরকে সানা পড়তে হবে। তো সানাটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা, সুব এখানে কলকল করতে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবা বা আলিফ জবর বা ক্লিপ টান দিবেন, ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআ এক লিপ টান, লা এক লিপ টান, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এখানে আমরা ওয়াকফ করলে হবে ওয়ালা ইলাহা গায়রুক, এরকম। তো এরকমভাবে পড়বেন। আমি আবার পড়ি, সুবহানাকাল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থটা এখানে দেওয়া আছে যে হে আল্লাহ, আমি তোমার পবিত্র বর্ণনা করছি, তোমার প্রশংসা সহিত, বরকতময় তোমার নাম, সুউচ্চ তোমার মহিমা, এবং তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। তো এটা হচ্ছে সানার অর্থ। আর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সবার বড় বা সবচেয়ে বড়। তারপরে আমরা কি করব? হাত বেঁধে এই সানা পড়ার পর তাউজ পড়ব। তাউজটা হচ্ছে যে আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউ আইন ও পেশ ও এক টান দিবেন, জাল পেশ জু পাতলা করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যার অর্থ আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। তো এটা একবার বলবেন, একবার বলার পর তাসমিয়া যাকে আমরা বলি বিসমিল্লাহির রহমানির রহিম, রহ জবর রহ, এখানে একটু চাপ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা একবার পড়বেন। তারপর আপনারা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সূরা আল ফাতিহা পড়বেন, তারপর অন্য সূরা মিলাবেন। তারপর যখন আপনার রুকুতে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন। রুকুর তাসবিহটা হচ্ছে, এটা আমাদের অবশ্যই শুদ্ধ করে শিখতে হবে, কারণ রুকুতে গিয়ে আমরা কিন্তু এই যে ভুলগুলো করি, যেমন সুবে হা, হার উচ্চারণ ঠিকভাবে করতে পারি না, আর হা এক টান দিব, সুবে সিন বা পেশ সুবে বা কলকলা সুবে হানা রব্বি, ইয়া গিয়ে লামকে ধরছি, ইয়া লাম জবর ইয়াল হবে, রব্বি আল বলে ফেলি আমরা, রব্বি আল বললে এটা মারাত্মক একটা ভুল, এরকম ভুল করা যাবে না। তাহলে এটা বলতে হবে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এরকম সুবহানা রব্বিয়াল আযীম, যার অর্থ আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করতেছি। তো এই তাসবিহটা আপনারা রুকুতে গিয়ে তিনবার পড়বেন বা তিনবার পাঠ করবেন। তারপর রুকু হইতে উঠিবার সময় বলতে হয় সামি আল্লাহু লিমান হামিদাহু আছে এখানে, যদি আমরা এখানে থামি তাহলে এই হুটা সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে সামি আল্লাহু লিমান হামিদাহ, দাহ, এখানে হাটা সাকিন করে পড়ব। তো আমরা এখানে যে ভুলটা করি সেটা হচ্ছে এই হার উচ্চারণটা আমরা নিয়ে আসি না। সামি আল্লাহু লিমান হামিদা, শুধু দা বলি, শুধু দা বললে হবে না, দাহ বলতে হবে। দাল হা জবর দাহ, এরকম। সামি আল্লাহু লিমান হামিদাহ, এরকম। যার অর্থ হচ্ছে যে আল্লাহর প্রশংসা করিয়াছি, আল্লাহ তাহার প্রশংসা কবুল করিয়াছেন। যে আল্লাহর প্রশংসা করিয়াছে, আল্লাহ তাহার প্রশংসা কবুল করিয়াছেন, এরকম। তারপর আমরা এই যে তাসবিহটা পড়ব, রব্বানা লাকাল হামদ, মানে সোজা হয়ে দাঁড়িয়ে আমরা এই তাসবিহটা পড়ব, রব্বানা লাকাল হামদ, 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 এরকম। এখানে ওয়াকফ করলে দালটা সাকিন করে ফেলবো, হামদ, রব্বানা লাকাল হামদ, এরকম। যার অর্থ হে আমাদের প্রতিপালক, সকল প্রশংসা তোমারই। তারপর আমরা এই করে তারপর আমরা কি করব, সিজদায় যাব। সিজদায় যাব, আল্লাহু আকবার বলে সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদা তাসবিহটা আমরা তিনবার পড়ব। সুবহানা রব্বিয়াল আ'লা, হামজা গিয়ে আইনকে ধরবো, হামজা আইন জবর আ, লাম খারা জবর লা, এক লিপ টান হবে। তাহলে বলতে হবে সুবহানা রব্বিয়াল আ'লা। সুবে কলকলা করতে হবে এখানে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তো এই তাসবিহটা আমরা তিনবার পাঠ করব। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিও থেকে আপনারা আশা করছি যে নামাজের তাসবিহগুলা, দোয়াগুলো শিখতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।